নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। আগামী সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসছেন। তার এই দিল্লি সফর শুধুমাত্র কি রাজনৈতিক বৈঠক, নাকি এর পেছনে রয়েছে বিশ্বের শক্তি ভারসাম্যের গুরুত্বপূর্ণ সিগন্যাল? এখন বিশ্বের শক্তি ভারসাম্য দ্রুত বদলাচ্ছে। একদিকে আমেরিকা এবং ন্যাটো জোট, অন্যদিকে রাশিয়া এবং চীনের জোট। আর এরই মাঝখানে ভারত কোনো পক্ষকে সমর্থন না করে, কোনো পক্ষকে অনুসরণ না করে তৃতীয় শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পুতিনের ভারত সফর কেন গুরুত্বপূর্ণ এবং এই দ্বিপাক্ষিক বৈঠকে কী কী সম্ভাব্য বিষয় নিয়ে আলোচনা হতে পারে। দু হাজার একুশ সালের পর পুতিনের এই প্রথম ভারত সফর, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, রাশিয়ার উপরে পশ্চিমা দেশগুলোর স্যাংশন, চীন ন্যাটো এবং ইসরায়েল প্যালেস্টাইনের সংঘাত, ঠিক এই যে যে পরিস্থিতি, এই যে যে টাইমিং, এই টাইমিং বার্তা দিচ্ছে যে তবে রাশিয়া ভারতের যে সম্পর্ক সেটি আরও নতুন করে আরও মজবুত করে নিতে চাইছে। আর রাশিয়ার দিল্লি বৈঠকে দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে তার মধ্যে রাজনীতি এবং কূটনীতি তো অবশ্যই থাকবে, এর সাথে সাথে বাণিজ্য, প্রতিরক্ষা, জ্বালানি এবং বিজ্ঞান ও সংস্কৃতি নিয়ে তার মধ্যে আলোচনায় থাকবে। এখনকার সময়ে বিভিন্ন দেশ এক দেশ আরেক দেশের সঙ্গে যে জোট তৈরি করে, সেই জোট সাধারণত পরিস্থিতি এবং স্বার্থ অনুযায়ী পার্টনারশিপ তৈরি করে। এখানে যদি আরও স্পষ্টত করে বলতে যাই, যেমন ভারত আমেরিকার সঙ্গে টেকনোলজি এবং নিরাপত্তা নিয়ে কাজ করে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে তেল এবং যে প্রতিরক্ষার যে প্রযুক্তি সেটা নিয়ে কাজ করে এবং এর সাথে সাথে চীনের সঙ্গে কিন্তু ব্যবসা বাণিজ্য চালিয়ে যায়। তাহলে এক কথায় বলা যায় এখনকার যে সম্পর্ক একে অপরের সঙ্গে কৌশল এবং প্রয়োজন অনুযায়ী তৈরি হয়। এই দ্বিপাক্ষিক বৈঠকে আরও যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে তার মধ্যে অবশ্যই বাণিজ্যতা থাকবে। আর এই বাণিজ্যের ক্ষেত্রে যেটা রাশিয়া সবসময় চেয়ে এসেছে যে ডলারের যে আধিপত্য সেটাকে কম করতে, এক্ষেত্রে অবশ্যই উঠে আসবে যে ডলারের পরিবর্তে এই রাশিয়া এবং ভারতের মধ্যে যে বাণিজ্যটি হবে সেটা যাতে রুপি অথবা রুবেল এর মাধ্যমে হোক, অর্থাৎ রাশিয়া কিংবা ভারতের কারেন্সিতে হোক। এর সাথে সাথে রাশিয়ার থেকে বাণিজ্যের কারণে যে ডোনাল্ড ট্রাম্প যে ভারতের উপরে যে যে ট্যারিফ লাগিয়ে দিয়েছে সে ব্যাপারটি নিয়েও নিশ্চয়ই কথাবার্তা উঠবে। বিজ্ঞান এবং সংস্কৃতির ক্ষেত্রেও অনেক রকমের সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রে তো বিশেষ করে স্পেস, স্যাটেলাইট, রকেট এবং বৈজ্ঞানিক যে ডাটা শেয়ার সেটা হয়তো দুই দেশ একে অপরের সঙ্গে ডেটা শেয়ারিংও করতে পারে। ভারতের যে স্পেস মিশন সেক্ষেত্রে কিন্তু অনেক ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। হয়তো এই পুতিনের সফর এই যে যে তাদের পার্টনারশিপ এবং বন্ধুত্বটাকে আরও মজবুত করবে এবং বিশেষ করে স্পেসের ক্ষেত্রে হয়তো আরও ডেভেলপমেন্টে সেখানে রাশিয়ার যে সহায়তা সেটা হয়তো ভারত পাবে।
আর স্পেস, শিক্ষা, সংস্কৃতি যাই বলুন না কেন, এই এর মাধ্যমে, বিশেষ করে সংস্কৃতির মাধ্যমে শুধুমাত্র রাজনীতি নয়, এর মাধ্যমে কিন্তু দুটো দেশের মানুষকেও কিন্তু একে অপরের কাছে নিয়ে আসে, অর্থাৎ একে অপরকে বুঝতে সহায়তা করে, একে অপরের সঙ্গে যে বন্ধুত্বকে মজবুত করতে কিন্তু এই সংস্কৃতি বিশেষভাবে সাহায্য করে বা হেল্প করে। এই দ্বিপাক্ষিক আলোচনায় প্রতিরক্ষার ক্ষেত্রে কিন্তু স্ট্র্যাটেজিক চেঞ্জ হতে পারে। ভারত কিন্তু রাশিয়ার থেকে যে এস ফোর হান্ড্রেড যে এয়ার ডিফেন্স সিস্টেম নিচ্ছে আর সেটা এবং প্রচুর পরিমাণ নিচ্ছে, এবং তার সুফল কিন্তু আমরা অপারেশন সিন্দুরের সময় পেয়েছি। পাকিস্তান থেকে যে সমস্ত যে সমস্ত ড্রোন অ্যাটাকগুলো হচ্ছিল তার প্রতিটি ড্রোন অ্যাটাক কিন্তু মোকাবেলা করতে সক্ষম হয়েছে এই এস ফোর হান্ড্রেডের মাধ্যমে। ভারত যে সমস্ত ডিফেন্স সিস্টেম বাইরের থেকে আমদানি করে তার সিক্সটি পার্সেন্ট ডিফেন্স সিস্টেম কিন্তু রাশিয়া থেকে আমদানি করা হয়। এখন রাশিয়া চাইছে ভারতে জয়েন্ট প্রোডাকশন মডেল তৈরি করতে, তাকি ভারতে এবং রাশিয়ার মধ্যে এই যৌথ কোলাবোরেশনের মাধ্যমে বা এই যৌথ প্রচেষ্টার মাধ্যমে যাতে ভারতকে ভারতের প্রতিরক্ষা আরও ডেভেলপ হয়, আরও উন্নত হয়, সেই দিকে কিন্তু কাজ করবে। A K two zero three rifle তার ডেভেলপমেন্ট, তার প্রোডাকশন আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। Sukhoi three zero M K I তার ডেভেলপমেন্ট, তার আপগ্রেডেশন, সেটার সম্ভাবনা রয়েছে। এছাড়া হাইপারসনিক ব্রহ্মোস তার যে পরবর্তী সংস্করণ সেটা নিয়েও কাজ করবে এই দুই দেশের মধ্যে। তাহলে এই দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে পশ্চিমা দেশগুলোকে একটি পরিষ্কার বার্তা দেওয়া হবে যে ভারত কিন্তু এখন কোনো পক্ষকে অবলম্বন করছে না, ভারত তার যে প্রতিরক্ষা নীতি সেটা স্বাধীন মতো করছে। অর্থাৎ ভারত তার কোনো নিষেধাজ্ঞায় তোয়াক্কা না করে ভারত তার যে প্রতিরক্ষা নীতি সে তার নিজের স্বাধীনতা মতো করছে। যদি আমরা এনার্জি এবং অর্থনীতিকে বিশ্লেষণ করি তাহলে এনার্জি অর্থনীতির ক্ষেত্রে কিন্তু নতুন সাপ্লাই শৃঙ্খলা তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে, এই এই যুদ্ধের ফলে ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনতে পারছে, সেই তেল তেল ভারতের পরিশোধন করে কিন্তু বিশ্বের বাজারে আমরা রপ্তানি করছে। এক্ষেত্রে ভারতের অর্থনৈতিক সুবিধা বাড়ছে, ভূ রাজনৈতিক যে প্রভাব সেটা বাড়ছে এবং এর সাথে সাথে যে এনার্জি নিরাপত্তা সেটাও কিন্তু ভারত সুনিশ্চিত হচ্ছে। এই সমস্ত কিছুর মধ্যে পুতিনের এই যে যে ভিজিট, এই ভিজিটের মধ্যে এই ভিজিটের কিন্তু একটি সাইলেন্ট ফিচার্স রয়েছে। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের ফলে রাশিয়া কিন্তু পশ্চিমা থেকে পূর্বের দিকে শিফট হতে বাধ্য হচ্ছে, কারণ একে তো আমেরিকার সহায়তা নেই, এর সাথে সাথে ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো আছে তারা ম্যাক্সিমাম কান্ট্রি কিন্তু এখন রাশিয়ার উপরে স্যাংশন লাগিয়ে রয়েছে। সেক্ষেত্রে রাশিয়া বাধ্য হয়ে পূর্ব দিকে অর্থাৎ এশিয়ার দিকে কিন্তু ঝুঁকছে, আর এশিয়ার দিকে ঝোঁকার কারণে চীনের সঙ্গে কিন্তু বেশি ঘনিষ্ঠতা হয়ে যাচ্ছে। আর পুতিন কিন্তু চাইছে না চীনের সঙ্গে তার ডিপেন্ডেন্সি এতটাই বেড়ে যাক ভবিষ্যতে যে চীনকে ছাড়া আর রাশিয়া কিছু করতেই পারছে না। তাহলে ইন ফিউচারে চীনের অল্টারনেটিভ হিসাবে একটি গুরুত্বপূর্ণ এবং ভরসাপূর্ণ রাষ্ট্র হিসাবে ভারতকেই তার দরকার। তাই এই দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে ভারতকেও কিন্তু চীনের একটি অল্টারনেটিভ হিসাবে রাখতে চাইছে পুতিন।
এই দ্বিপাক্ষিক বৈঠকের মাঝেও পুতিনের যে একটি সুপ্ত যে একটা পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু এখানে অবহেলা করলে চলবে না। তাহলে এখন কিন্তু এটা বলা যায় যে ভারত এখন শুধু নিরপেক্ষ দেশ নয়, ভারত কিন্তু এখন নীতি নির্ধারক শক্তিধারক দেশ হয়ে পরিণত হয়েছে। রাশিয়া ভারতকে শুধু বন্ধুত্ব নয়, রাশিয়া এখন ভারতকে তার কৌশলগত পার্টনার হিসেবে তৈরি করতে চাইছে। এই বৈঠকের ফলাফল বদলে দিতে পারে এশিয়া ইউরোপের শক্তির ভরকেন্দ্র। এই বৈঠকের শেষে কিন্তু যে গ্লোবাল ভারসাম্যের যে রিঅ্যালাইনমেন্ট এটা কিন্তু হতে চলেছে। অর্থাৎ যে বাইপোলার সিস্টেম এখন রয়েছে, আমেরিকার সাথে পশ্চিমাদের শক্তি এবং প্লাস যে রাশিয়া এবং চীনের শক্তি, তার মাঝখানে কিন্তু ভারত তৃতীয় শক্তিরূপে আত্মপ্রকাশ করতে চলেছে। তো বন্ধুরা, পুতিনের এই ভারত সম্পর্কে নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিওতে যদি আপনি আগ্রহী হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।